যখন দেখি সবাই বাবার সাথে যায় বা এটা যে কোনো একটা বিষয় উৎসবের ভিতরে বাবার সাথে শেয়ার করে, ওটাই পারি না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে অসহায় একটি বোন, আমরা শুনবো তারই জীবন কাহিনী। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম?
চাঁদনি,
চাঁদনি। চাঁদনি আপু, আপনার দেশে বাড়ি কোথায়?
ফরিদপুর।
ফরিদপুর। আপু আপনার ফ্যামিলিতে কে কে আছে?
বাবা নেই, মা আছে শুধু।
বাবা নেই, মা আছে। কেন, বাবা কি হয়েছে আপু আপনার?
মারা গেছে আমার যখন দশ বছর তখন,
কত বছর আগে মারা গেছে? আচ্ছা আপু, আপনার বয়স কত?
একুশ বছর।
একুশ বছর। আপনার যখন দশ বছর তখন আপনার বাবা মারা গেছে, তাই না? তো আপনার বাবার কোনো স্মৃতি আপনার কি মনে আছে?
জি কিছু কিছু মনে আছে, ও তো ছোট ছিলাম তো, তো সবকিছু মনে নেই আর কি।
সবকিছু মনে নাই। সবচেয়ে এখন কোনটা মনে পড়ে বাবার স্মৃতিটা?
এই তো।
তাই না? ওটাই আপনি পান নাই না?
জি হ্যাঁ অবশ্যই, অনেক বেশি।
বাবাকে খুব মিস করেন? বাবার কথা কি মনে পড়ে বেশি? কেমন একটু বলবেন,
এটা তো বইলা তো আর বোঝানো যাবে না কতটা মিস করি।
তাই না? আচ্ছা আপু, আহ, আপনার দেশের বাড়ি কোথায় যেন? ফরিদপুর, তাই না?
ফরিদপুর, একুশ বছর।
আপনার বয়স কত? একুশ বছর। তো আপনি আমাদের এখানে আসছেন মূলত কি জন্য?
আপনাদের এখানে আসছে একটা জীবন সঙ্গীর জন্য।
জীবন সঙ্গীর জন্য। আপনি তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, আপনি আমাদের এখানে কি জন্য আসছেন? আপনি তো ইচ্ছা করলে তো দেশে বিয়ে হতে পারে।
মানে আমার গ্রামে গ্রামে যখনই শুনে যে আমার বাবা নেই, বড় ভাই থাইকাও না থাকার মতো, সে বিয়ে করে আলাদা হয়ে গেছে, আমাদের সাথে থাকে না,
কেন আপনার বড় ভাই নাই কেন? আপনাদের দেখে না? না,
তখন এই যৌতুকের জন্য আর কি আর বিয়ে হয় না।
যৌতুকের জন্য আপনার বিয়ে হয় না।
জি
আপনি আমাদের এখানে আসছেন ভালো একটা জীবন সঙ্গী খোঁজার জন্য। তো কিরকম আপনার জীবন সঙ্গী লাগবে?
হুম। আমার কাছে হলো মানুষটা যেমনই হোক তার মনটা ভালো হলে চলবে, কারণ সৌন্দর্য টাকা পয়সা সবসময় তো আর থাকে না, তাই না?
তার মনটা আপনার দরকার, তাই না? এই যে আপনি বলছেন যে তার সৌন্দর্য টাকা পয়সার কোনো প্রয়োজন নাই, আবার আপনি বললেন যে একটু আগেই যে আপনার ভাই নাকি আপনাদের সাথে থাকে না, তাই না?
জি
যদি বিয়ের পরে আপনি সেই মানুষটার সাথে থাকেন, আপনিও তো বলবেন যে তো তোমার মা বাবার তোমার মা বাবার সাথে তোমার থাকা যাবে না, আমার সাথে শুধু থাকা যাবে।
কখনোই না, জি না। যেহেতু আমার ভাইয়া আমার মার সাথে এরকম করে, আমি তো বুঝি যে এই কষ্টটা কিরকম, ওরকম কষ্ট কাউকে দিব
আপনি কিন্তু আপনি কিন্তু আপ- আপনার ভাবির কোনো আদর বা কোনো কিছু পান নাই, তাই না? তো আপনার যদি কোনো দেবর বা ননদ থাকে, তাদের কি ভালোবাসবেন?
নিজের ভাই বোনের মতো ভালোবাসবো অবশ্যই।
তাদের খাবার দেখতে পারবেন? পারবেন তো?
জি জি সত্যি।
সত্যি বলছেন না মিথ্যা? আচ্ছা, তার বয়সটা কিরকম হতে হবে?
বয়স নিয়ে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
সে দেখতে যদি কালো হয়? আপনার বয়স একুশ বছর, তার বয়স যদি তিরিশ পঁয়ত্রিশ হয়, তাকে বিয়ে করবেন?
ভাইয়া বললামই তো, বয়স, সৌন্দর্য, টাকা পয়সা এগুলো কোনো কিছু ম্যাটার করে না সম্পর্কে।
আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
আমাদের মাধ্যমে।
জি
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখা যাচ্ছে, এই নাম্বার ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। চাঁদনি আপুর সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, আমাদের কাছে একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আমরা আপুর সাথে যোগাযোগ করে দিব। আচ্ছা আপু, আহ, নামাজ কালাম পড়া হয়?
জি জি
স্বামীর সাথে ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে কোথায়?
সেটা স্বামীর তৌফিকে যেখানে নিয়ে যাবে সেখানে।
স্বামীর তৌফিকে যেখানে নিয়ে যাবে, তাই না?
জি
আহ, কি রাঁধতে পারেন সবচেয়ে ভালো?
কম বেশি সবই পারি
কম বেশি। তারপর আমাদের কি খাওয়াবেন? আমরা যদি একটা ভালো মনে মানুষ খুঁজে দিই, তাহলে আমাদের ভাইয়েদের কি খাওয়াবেন আপনি?
ইনশাল্লাহ। তখন শ্বশুর বাড়িতে যে যতটুকু তৌফিক কোলাবে তাই খাও।
তাই। আচ্ছা আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু।